এই বাংলাদেশে কারা বট আইডির উত্তরাধিকারী, কারা এই বট আইডি নির্ভর রাজনীতি করে, এটি যদি সাধারণ শিক্ষার্থীদের বিশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় বুঝাইতে হয়, এটা খুবই দুঃখজনক এবং অবান্তর প্রশ্ন। বট আইডির মালিক কারা, তাদেরকে চিনতে গেলে আবি, হামিম এবং মায়েদের নিচে যাবেন, কমেন্টসগুলো শুধু পড়বেন যে এরা কারা, ইসলামের লেবাসদারি, এদের মুখের ভাষা কি হতে পারে, এই ধরনের ইসলাম এরা কায়েম করতে চায়। তরুণ প্রজন্মের মাঝে এই ধরনের ইসলাম তারা কেন্দ্রে তো প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এবং একটি কেন্দ্র নিয়ে তো সে মিডিয়া ট্রায়ালের শিকার হয়ে গেল একটি নির্বাচন চলাকালীন সময়। এটি খুবই দুঃখজনক এবং আমরা এটি নিন্দা জানাচ্ছি, আমরা ইতিমধ্যে অভিযোগ দিয়েছি। ধন্যবাদ সবাইকে। এই বাংলাদেশে কারা বট আইডির উত্তরাধিকারী, কারা এই বট আইডি নির্ভর রাজনীতি করে, এটি যদি সাধারণ শিক্ষার্থীদের বিশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় বুঝাইতে হয়, এটি খুবই দুঃখজনক এবং অবান্তর প্রশ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কতটুকু মেধা এবং প্রজ্ঞা রয়েছে যে এই বট আইডির মালিক কারা এবং বাংলাদেশে কারা এই ধরনের রাজনীতির সূচনা করেছে, তো এটি কিন্তু বাংলাদেশের জন্য কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসবে না, তাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে না। হয়তোবা আপনি 25 সাল এই বট আইডির মাধ্যমে পাড়ি দিবেন, কিন্তু অতি সন্নিকটেই, সেই সময় অতি সন্নিকটে যেদিন এই সাধারণ শিক্ষার্থীরা এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। ইতিমধ্যে কিন্তু দেখেন সকল ছাত্র সংগঠন এই বট আইডি নির্ভর রাজনীতিতে এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তো এইভাবেই গতকাল আবিদ, হামিম, মায়ের তিনজনের আইডি কিন্তু দেখানি হয়েছে এবং তাদেরকে চিনতে হলে এই বট আইডির মালিক কারা, তাদেরকে চিনতে গেলে আবি, হামিম এবং মায়েদের নিচে যাবেন, কমেন্টসগুলো শুধু পড়বেন যে এরা কারা, ইসলামের লেবাসদারি, এদের মুখের ভাষা কি হতে পারে, এই ধরনের ইসলাম এরা কায়েম করতে চায়। তরুণ প্রজন্মের মাঝে এই ধরনের ইসলাম তারা কায়েম করতে চায়। বিশেষ করে সামনের দিকে অল্প কিছু যারা ওই যে প্রকাশ্য কমিটি থাকে, 15-20 জনকে প্রকাশ্য কমিটিতে খুব ভালো ভালো ফেস নিয়ে আসে, আর বাকি যারা রয়েছে তাদের সবাইকে নির্দেশ দেওয়া হয় যত অপকর্ম করা রয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং অফলাইনে সব ধরনের অপকর্মের সাথে এরা জড়িত।